বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির মূল বিষয় হচ্ছে পেঁয়াজের দানা দেওয়ার কতদিন পরে আমরা স্প্রে করব এবং কি ছত্রাকনাশক স্প্রে করলে আমাদের দানাগুলো সঠিকভাবে সতেজ এবং ভালো হবে, বিশেষ করে পচন আসবে না এবং পচন আসলেও পচন সেরে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে একটি কথা বলবো। আমরা প্রথমে একটি ভুল করে থাকি, সেটা হলো দানা দেওয়ার 6 থেকে 7 দিন পরে দেখা যাচ্ছে যে দানাগুলো ছোট আকারে কেবল হচ্ছে, তখনই কিন্তু আমরা অনেক কৃষক ভুল করে কিন্তু স্প্রে করে দেই। আসলে এই বয়সে কিন্তু আমাদের স্প্রে করাটা সঠিক নয়, কারণ তখন আপনি স্প্রে করলে ওর স্প্রে দেওয়ার সাথে সাথে এমনও হতে পারে যে আপনার এই পেঁয়াজের দানাগুলো মারা যাবে বা পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এই জন্য আমাদের সঠিক একটা টাইম আছে পেঁয়াজের দানা দেওয়ার, সর্বনিম্ন 12 থেকে 14 দিন। 12 থেকে 14 দিন আপনারা লিখিতভাবে প্রয়োজন হলে লিখে রাখবেন। 12 থেকে 14 দিন পরে আমাদেরকে পেঁয়াজের দানাতে স্প্রে করতে হবে। এবং স্প্রেটা আমাদের প্রথম যে স্প্রেটা করব সেই স্প্রে সম্পর্কে আমি বলবো কি ওষুধ স্প্রে করব। অনেকের দানায় 12-14 দিন পর দেখা যায় কিন্তু পচন লেগে যায়, হালকা পচন শুরু হয়ে যায়, আর তখনই কিন্তু আমাদের সঠিকভাবে স্প্রেটা করতে হবে, তা নাহলে কিন্তু পেঁয়াজের দানা সঠিকভাবে ফলানো বা বানানো সম্ভব হবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথম যে পেঁয়াজের দানাতে স্প্রে করব পচনের জন্য বা ছত্রাকনাশক, যে ছত্রাকনাশকটা স্প্রে করলে আমাদের পেঁয়াজের দানার জন্য অত্যন্ত কার্যকরী হবে, দ্রুত পেঁয়াজের দানাগুলো সুস্থ বা সবলভাবে বেড়ে উঠবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দুইটা ওষুধের কথা বলবো। আমি প্রথমে একটা ওষুধ আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে কিউবি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কিউবি কার্বনডোজেম গ্রুপের ওষুধ কিউবি 50 WP। এই ওষুধটা খুবই অত্যন্ত একটি মানে খুবই ভালো একটি ছত্রাকনাশক। এই কিউবি একটি প্রবাহমান গুণ সম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 500 গ্রাম কার্বনডোজিম আছে। ইহা ছত্রাকের রোগ প্রতিরোধ এবং প্রতিষেধক হিসেবে কাজ করে। এটা রোগ প্রতিরোধ এবং প্রতিষেধক হিসেবে এই ওষুধটি কাজ করে। আমরা প্রতি 16 লিটার পানিতে আমরা 33 গ্রাম করে এই কিউবি দিয়ে স্প্রে করব। তার সাথে আমি আরেকটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে হাইড্রোকপ 77 WP। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটার গ্রুপ হচ্ছে কপার হাইড্রোক্সাইড। তো প্রিয় বন্ধুরা, এই কপার হাইড্রোক্সাইড একটি শক্তিশালী প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 770 গ্রাম কপার হাইড্রোক্সাইড উপাদান বিদ্যমান আছে। তো প্রিয় বন্ধুরা, এই যে দুইটা ওষুধ, এই দুইটা ওষুধ একত্রিত করে আমাদেরকে কিন্তু স্প্রে করতে হবে।
এই কিউবি এবং হাইড্রোকপ এই দুইটা ওষুধ একত্রিত করে প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে আপনার যখন পেঁয়াজের দানার 12 থেকে 14 দিন বয়স হবে বা পচন আসুক আর না আসুক ওটা বিষয় না, পচন আসলেও দেবেন, আর যদি পচন না আসে তারপরও আপনি স্প্রে করবেন সঠিক মাত্রায় প্রতি 16 লিটার পানিতে আপনি 33 গ্রাম করে হাইড্রোকপ এবং কিউবি এই দুইটা ওষুধ একত্রিত করে সুন্দর করে স্প্রে করে দেবেন, তাহলে আপনার দানার পচন থাকলেও পচন চলে যাবে। আর বিশেষ করে দানাগুলো সুস্থ এবং সবল, ছত্রাক মুক্ত থাকবে। এই ছত্রাকজনিত যে রোগগুলো হয় তখন থেকে আপনার দানাগুলো যদি প্রথমে সুস্থ থাকে, অবশ্যই কিন্তু আপনার দানাগুলো যখন লাগাবেন জমিতে তখন কিন্তু সুস্থ সবলভাবে পেঁয়াজ বানানো সম্ভব হবে। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের বিষয়। আমরা অবশ্যই জানলাম পেঁয়াজে কখন স্প্রে করব, কতদিন পরে পেঁয়াজের দানা স্প্রে করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের জন্য রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।